আজকে নিমন্ত্রণ।
হ্যাঁ।
Good morning friends, welcome back to our channel. তো আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমরা। আর আজকে সারাদিন কী আছে তোমাদের একটু বলে দিচ্ছি। তোমরা দেখলেই মাত্র মা তারা বেরিয়েছে, অ্যাকচুয়ালি কাকুর বাড়িতে যাবে ওরা গিয়ে। আজকে দুপুরে লাঞ্চ ওখানেই করার নিমন্ত্রণ আছে, দিশাকে খাওয়াবে। তো মা সবাই ওখানেই গেছে। আর আমরা একটু পরে যাব, আমি আর বাবুকে নিয়ে যাব একটু পরে ডক্টর দেখাতে। আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে, তো 3টার দিকে এখান থেকে বেরোবো, 3টা থেকে 3:15টার মধ্যে। ডাক্তার 2টো 2:30টার মধ্যেই বসবে। তো আমি এখনও স্নান করিনি, অলরেডি লাঞ্চ করে ফেলেছি, তো এখন স্নান করতে যাচ্ছি। আর তার আগে ছাদে কিছু কাপড় দেওয়া আছে, ওগুলো নিয়ে আসতে বলেছে মা। আর আজকে সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম বন্ধুরা, তো জিমও যাওয়া হয়নি আজকে, জিম যাইনি কারণ আমার নেক একটু ব্যথা করছে। কালকে অ্যাকচুয়ালি হেভি ব্যাক মেরেছিলাম, ব্যাক যে মেরেছি হেভি ব্যাক মেরেছি। তো এই যে কাপড়গুলো তুলে নেব, তুলে নিচে চলে যাচ্ছি। তো যারা তোমাদের বলছিলাম হেভি ব্যাক মেরেছি, ওই জন্য বোধহয় সাইডটা ব্যথা করছে। তো আজকে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে কালকে থেকে আবার জিমে শুরু করব। গুড আফটারনুন সবাইকে। তো তোমাদের বলেছিলাম বন্ধুরা আমি যাবো বাবুকে নিয়ে একটু ডাক্তার দেখাতে। রিপোর্টগুলো পেয়ে গেছি অলরেডি সুগার। তো এখন বেরোবো, ওয়েট করছি ক্যাবের জন্য। তো ক্যাব আসছে, 5 মিনিট লাগবে, তারপর বেরিয়ে যাব ডাক্তারের উদ্দেশ্যে। চলো। তো বন্ধুরা ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, তো আমি আর বাবু একসাথেই বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা এই মাত্র এসেছি, এসে ঢুকলাম। আর বাবুর জন্য প্রোটিনটা দেওয়া হবে, এই যে দেখো বানাচ্ছে, দুধ গরম করছে দিশা। আর আজকে সন্ধ্যার স্পেশাল হলো এটা জানি কি নিমকি না, বাবা এনেছে দুপুরবেলা নিমকি আর মিষ্টি। তো আজকে সন্ধ্যার সময় এটা খাওয়া হবে। আর আমি একটু ম্যাগি খাওয়া ভাবছি, ম্যাগি খাবো, আর নয়তো বা এখানে আবার একটু ইয়ে ছিল কফি আর ভুজিয়া খাবো। গুড মর্নিং ফ্রেন্ডস। তো বন্ধুরা ব্লগটাকে কন্টিনিউ করছি। একটু আগে ঘুম থেকে উঠলাম 7:30 7:45টার দিকে উঠে ব্রেকফাস্ট রেডি করলাম, খাবো এখন। আর আজকে ব্রেকফাস্টে একটু আলাদা কিছু দিয়েছি। দেখো দই অ্যাড করেছি ওটসের মধ্যে, বাদাম কলা সবই আছে, বাবুকেও দিলাম। আর সবাই বাকিরা চা খাচ্ছে, চা মুড়ি চা বিস্কিট এইসব দিয়েই খাচ্ছে। আমি এটা খেলাম। আর আজকে সারাদিন যা আছে যাবো একটু জিমে, আর একটু যাবো পার্লারে, চুল কাটতে হবে, চুলগুলো বড় হয়ে গেছে। আর সামনে একটা বিয়েও আছে, তো এর আগেই ভাবছি চুলটা কেটে নেব। 20 তারিখ বলে দিই তোমাদের, 20 তারিখ আমাদের একটা বন্ধুর ভাইয়ের বিয়ে, তো ওর ওখানে যাবো।
আগরতলাতেই বিয়ে, তো ওই জন্য আজকে চুলটা কেটে নিই। তো সারাদিন কী হবে দেখতে পাবে। তারপর যাবো জিমে। দুপুরবেলা ভাবছি 3টার দিকে জিমে যাবো, 3টা থেকে 4টা, তারপর চলে আসবো। গুড আফটারনুন সবাইকে। তো তোমাদের সকালে বলেছিলাম যাবো একটু চুল কাটতে, পার্লারে গিয়েছিলাম, তো চুল ফুল কেটে এসেছি, ট্রিম করে এসেছি, শেপ করে এখন লাঞ্চ করতে বসেছি। আর আজকে যা মেনু হয়েছে একটু বলছি তোমাদের। একটা শাক হয়েছে, এটা একটা মাছের কালিয়া, এটা বাঁধাকপির শাক মাছের মাথা দিয়ে, আর একটা নিরামিষ তরকারি। বন্ধুরা এখন লাঞ্চটা করে নিই, কারণ সকালে আর কিছুই খাইনি, সকালে ওটস খেয়েছিলাম। এখন বাজে প্রায় 1:30। এখন লাঞ্চ করবো, কিছুক্ষণ পর যাবো জিমে। আর বাবুকে একটু এক্সারসাইজ করানো হয়নি আজকে সকালে, তো এটা করাবো এখন।
मिट्टू मैं करता, टुमक टुमक कर चलता हूँ, मिट्टू मिट्टू मैं करता।
গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা স্নান করে ফেলেছি অনেক আগে, তোমরা দেখেছিলে লাঞ্চ করছিলাম, তো একটু আগে জাস্ট কফি খেলাম। এখন বেরিয়ে যাব জিমের উদ্দেশ্যে, জিম করতে যাব 3টা থেকে 4টা, তারপর চলে আসবো। এসে প্রার্থনা আছে, তোমরা জানো, প্রার্থনা করব, করে বোধহয় আজকে একটু যেতে পারে একটা জায়গাতে। বলে দিচ্ছি, আমাদের একটা ফ্রেন্ডেরই রিলেটিভস একটু কিছু প্রবলেম হয়েছিল, তো জিবি হসপিটালে ভর্তি আছে। যদি যাই তাহলে দেখাবো ডেফিনেটলি তোমাদের। আর সারাদিন কী হবে ওগুলো দেখতে পাবে তোমরা। তো বন্ধুরা আমি গিয়েছিলাম জিমে, জিম থেকে একটু আগে এসেছি। তোমরা জানো এসে আমি একটু প্রোটিন নিই, মানে ডিম খাবো, ডিম সিদ্ধ দিয়েছি। আর গিয়েছিলাম একটু আটা আনতে, একদম খুব ভালো আটা এদের, একদম গরম আটাগুলো, রিফাইন্ড, খুব সফট হয় রুটিগুলো। তো চলো ডিম খেয়ে কিছুক্ষণ রেস্ট করবো। গুড ইভিনিং সবাইকে। তারপর কিছু অফিসের কাজ করছিলাম, এর মধ্যে একটা ফ্রেন্ড ফোন করেছিল, কলিগসই, ওর সাথে কিছুক্ষণ কথা বললাম রিগার্ডিং কিছু অফিসের ইয়ে নিয়ে। আর এখন তোমাদের যেটা বললাম, আজকে যাওয়ার ছিল অ্যাকচুয়ালি জিবিতে, আমাদের একটা বন্ধুর রিলেটিভস অ্যাডমিট আছে ওখানে, তো ওর জন্য এখন রেডি হয়েছে গেছি, আমি বেরোবো। আর আমি একা যাচ্ছি না, আমার সাথে আরও 3-4টা বন্ধু যাবো, সবাই মিলেই যাবো একসাথে। আর যেটা বলার ছিল, সামনে খুব দারুণ দারুণ ব্লগ আসতে যাচ্ছে বন্ধুরা, তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দাও। অলরেডি আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে সবার, আর ওখানে মা আবার অলরেডি শুয়ে পড়েছে, আমি আর দিশাই মাত্র শুয়ে পড়বো। চলো ব্লগটা ক্লোজ করছি আজকের জন্য। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে, তো প্লিজ সাবস্ক্রাইব করে নিও সবাই। আর আগে আরও ভালো ভালো ব্লগ আসতে যাচ্ছে।